ছোটদের বইমুখী করার জন্য রবিবার বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুল প্রাঙ্গণে রিডিং ফেয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, ডিআই প্রাইমারি অপর্ণা মণ্ডল সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রায় 400 জন প্রতিযোগী এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এদিনের এই অনুষ্ঠানে যেমন খুশি সাজো সহ বিভিন্ন ইভেন্টে সকলে অংশগ্রহণ করেছে। এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলে উৎসাহ উদ্দীপনাও ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ছোটদের বইমুখী করার জন্য রবিবার বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুল প্রাঙ্গণে রিডিং ফেয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, ডিআই প্রাইমারি অপর্ণা মণ্ডল সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রায় 400 জন প্রতিযোগী এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এদিনের এই অনুষ্ঠানে যেমন খুশি সাজো সহ বিভিন্ন ইভেন্টে সকলে অংশগ্রহণ করেছে। এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলে উৎসাহ উদ্দীপনাও ছিল চোখে পড়ার মতো।
না, প্রাথমিকের বাচ্চারা রিডিং পড়ারকে আমরা উৎসাহিত করার জন্যই আজকের এই অনুষ্ঠান এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও আমরা বরাবরই সেই গাইডলাইন্স এবং ট্রেনিং তারা সেইভাবেই পায়। আজকের এই রিডিং ফেয়ারের মূল উদ্দেশ্য যে বাচ্চারা যে বই বিমুখ হয়ে যাচ্ছে এবং খুব ছোট থেকে শুধু মোবাইল ঘাঁটছে বা মোবাইল হাতে নিয়ে তারা বেশিটা সময় কাটাচ্ছে এবং তাদের খেলাধুলার ইচ্ছেটাও কমে যাচ্ছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, মাঠে যাচ্ছে না। তো এই জায়গা থেকে একটু মানে সতর্কীকরণ এবং সেই সাথে বই পড়ার প্রতি উৎসাহ প্রদানের জন্যই আজকের এই আয়োজন। অনুষ্ঠান শেষে প্রত্যেকের হাতে একটি করে বই উপহার দেব, মানে তারা কম্পিটিশনে পুরস্কার পাক বা না পাক, কিন্তু প্রত্যেকদের হাতে একটি করে বই আমরা উপহার দেব এই বই পড়াকে এনকারেজ করার জন্য।
আজ যিনি মূল উদ্যোক্তা মাননীয় জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক শিক্ষা মাননীয় অপর্ণা মণ্ডল মহাশয়।
বাচ্চাদের উদ্দেশ্যে বার্তা এটাই থাকবে যে, এবং দিলামও আমি, যে বাচ্চাদের এখন তো আমাদের সময় খুব কম্পিটিশানের একটা সময়, প্রত্যেকের জীবন কম্পিটিশানে ভরপুর, শুধুমাত্র স্কুল জীবন থেকে নয়, যে কোনো শিক্ষক শিক্ষিকা, যে কোনো স্কুলের ক্ষেত্রে বলুন বা কলেজের ক্ষেত্রে বলুন বা যে কোনো জায়গায়, মেডিকেল বলুন, প্রত্যেকটা জায়গায় তো মা বাবারা চান যে আমাদের ছেলেমেয়েরা জীবনে কিছু করুক, জীবনে সফল হোক, এই জিনিসটা বাচ্চার যে কোনো ছেলে মেয়ের মা বাবারা চায়। তো একটাই বার্তা আমার মা বাবাদের প্রতি থাকবে যে প্রেসার ক্রিয়েট করে বাচ্চাদের যাতে সেই জায়গাটা তৈরি না করা হয়, এবং দ্বিতীয়ত তারা যাতে আনন্দ মুখরিত হয়ে নিজের পড়াশোনাটাকে নিতে পারে, কারণ খুব ছোট ছোট শিশু তো, তাদেরকে প্রেসার ক্রিয়েট করলেই তাদের মধ্যে একটা অনীহার সৃষ্টি হবে এবং তাদের খুব স্বল্প যে জ্ঞান, সেই স্বল্প জ্ঞানে কিন্তু সেই স্বল্প বুদ্ধিতে তারা কিন্তু ক্যাপচার করতে পারবে না যে কোন বিষয়গুলো তাদেরকে নিতে হবে, কোন বিষয়গুলো তাদের নেওয়া উচিত নয়।
এরপর আমাদের রিডিং কর্নারের উদ্বোধন করবেন মাননীয় সভাধিপতি রুবিয়া সুলতানা মহোদয়া। আমাদের যারা বিশিষ্ট অতিথি আছেন প্রত্যেককে আমরা অনুরোধ করব আমাদের রিডিং কর্নারের ওখানে একটু যাওয়ার জন্য। আমাদের এখানে প্রদর্শনীর ব্যবস্থা করা আছে। বিভিন্ন বিদ্যালয় থেকে আমরা বিভিন্ন এজ অ্যাপ্রোপ্রিয়েট বুক আমরা ওখানে ডিসপ্লে করেছি, যাতে রিডিং হ্যাবিটস যাতে বাচ্চাদের মধ্যে গ্রো করা যায়। কারণ চারিদিকে যে বৈদ্যুতিন মাধ্যম এবং যে মোবাইলের প্রতি যে অ্যাডিকশন, সেই অ্যাডিকশন থেকে দূরে থেকে যাতে
তাই আমরা মা বাবাদের প্রথমে সহযোগিতা করতে হবে বাচ্চাদেরকে পজিটিভিটির সাথে, যে আমাদের বাচ্চারা যাতে খুব ভালোভাবে আনন্দের সাথে যে কোনো শিক্ষা, বইয়ের পড়া হোক, খেলা হোক, অঙ্কন হোক, নৃত্য হোক, সঙ্গীত হোক, যাই হোক না কেন, আনন্দের সাথে যাতে নিতে পারে সেই জায়গাটা মা বাবাদেরকেই তৈরি করতে হবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।